নর্মাল চাকু না, এটাকে বলা হয় সুলতান চাকু। এটা হলো পাথরের চাকু, এটা হলো টাইলস ডিজাইন আর কি।
সুলতান চাকু। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর একটা পর একটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর যে আনকমন আনকমন টিস্যু বক্স, এটা হলো 3D tissue box, অনেক রকম কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, 3D। আচ্ছা আচ্ছা, 3D।
হ্যাঁ, আর পানির বোতল তো হিউজ পরিমাণ পানির বোতল।
জি, এখন ভাইরাল। হ্যাঁ,
ভাইরাল মানে সারাদিনে এটা যদি ডেলি আপনার এখানে যদি আপনার 500 পিস থেকে 500 পিসে চলবে এই অবস্থা, কিন্তু বাজারে শর্ট।
আচ্ছা, অনলাইনে প্রচুর ভাইরাল এটা। হ্যাঁ জি
এটা ভাইরাল ভাইরাল কফি গ্রাইন্ডার। এখানে যখন জুস রাখবেন খুব সুন্দর লাগে।
জি,
জগগুলো আপনি কাছে জগও আছে অনেক রকম।
অনেক।
আর এগুলো দেখেন ফ্রাই প্যানের যে ফ্রাই প্যানের ডাকনার উপর যে নব, এটা চাইনিজ নব, খুব কোয়ালিটিফুল মাল, প্রাইস কালার আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব নতুন। জি জি, খুব সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ইসমাইল ভাই, আপনার দোকানে তো নিত্য নতুন প্রতিনিয়তই কালেকশন আসে।
জি জি জি।
তো আজকে আবারও চলে আসলাম আপনার দোকানে, মা ক্রোকারীজ, একটি সুনামধন্য প্রতিষ্ঠান এমকে টাওয়ারের। তো ইসমাইল ভাই, আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
এখন তো জানেন আপনারা আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, তারপরেও এখন আম খাচ্ছে সবাই।
আচ্ছা জি
যে জন্য এই যে এত সুন্দর সুন্দর চাকু, এটা আম কাটার জন্য এত ভালো কোয়ালিটি, এবং এখানে অনেক কোয়ালিটির চাকু দেখেন, এখানে প্রায় 30টার উপরে শুধু কোয়ালিটি, এক একটা ডিজাইন দেখছেন, ওটা স্যাম্পল।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখেন এখানে দেখেন অনেক রকমের আনকমন চাকু, নর্মাল চাকু না, এটাকে বলা হয় সুলতান চাকু।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পাথরের চাকু, এটা হলো টাইলস ডিজাইন আর কি।
সুলতান চাকু। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর একটা পর একটা অস্থির চাকুর বাজার, অনেক দার অনেক দার অনেক দার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো ধার কেমন থাকবে এগুলো? আচ্ছা, এগুলো কি ধার দেওয়া যায়?
অবশ্যই দাঁড় দেওয়া যায়। আর দেখেন চাকু দেখালাম, আরেকটা আছে আপনাদেরকে দেখেন, এই জিনিসটা দেখেন, এটার মধ্যে দুটো সাইজ আমার কাছে আছে, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
আচ্ছা জি, আচ্ছা জি
এখানে আপনার আটা যদি দেন, আটা তারপর যে কোনো চালনি জাতীয় এভাবে যখন করবেন সুন্দর করে ময়লাগুলা উপরে থেকে যাবে, আর ইয়াগুলা পড়ে যাবে, ফ্রেশ নিচে পড়ে যাবে।
জি জি, ময়লাটা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ফ্রেশ জিনিসটা নিচে পড়বে। আচ্ছা
সুতরাং এটা খুব ভালো চলতেছে, সব কাস্টমাররা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
গেল অনেক রকমের মধ্যে আমাদের গ্লাস রেস্টুরেন্ট আছে। আর কিচেন ওয়্যার দেখছেন কত কিচেন ওয়্যার,
জি জি, প্রচুর কিচেন ওয়্যার। হ্যাঁ
আর চামচ তো আছে ইনশাল্লাহ, আমার মতো চামচ পুরো মিটফোর্ডে কেউ বেছে না, এগুলো রংধনু চামচ দেখছেন কত মডেলের চামচ,
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, খুবই সুন্দর, প্রচুর কালেকশন, প্রচুর।
প্রচুর প্রচুর।
জি,
আর এদিকে একটা আইটেম দেখেন গোল্ডেন, আসলে আমি গোল্ডেন বেশি পছন্দ করি।
আচ্ছা
এই বাড়িটা, এই বাড়ি আপনার 6 পিসের একটা সেট হয়, যারা লুজ নিতে চায় লুজও দেওয়া যাবে, কিছু সেট, বিশেষ করে সেট বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটও দেওয়া যাবে।
তো যাই হোক, এটা গোল্ডেন, আবার এটার মধ্যে একটা সিলভার আছে, এটাও 6 পিসের।
আচ্ছা জি,
হ্যাঁ, আর যে আনকমন আনকমন টিস্যু বক্স, এটা হলো 3D tissue box, অনেক রকম কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, 3D, আচ্ছা আচ্ছা, 3D, জি, আচ্ছা,
হ্যাঁ, আর পানির বোতল তো হিউজ পরিমাণ পানির বোতল আছে। আর গ্রাইন্ডার, এটা তো আপনার ভাইরাল, ভাইরাল মানে সারাদিনে এটা যদি ডেলি আপনার এখানে যদি আপনার 500 পিস থেকে 500 পিসে চলবে এই অবস্থা, কিন্তু বাজারে শর্ট।
এখন ভাইরাল, হ্যাঁ, আচ্ছা, অনলাইনে প্রচুর ভাইরাল এটা, হ্যাঁ, জি
এটা ভাইরাল ভাইরাল কফি গ্রাইন্ডার, এটা দিয়ে কফি না শুধু, আপনি লেখছে কফি, আদা রসুন পেঁয়াজ চাউল ডাউল এভারেজ সবকিছু আপনার করতে পারবেন।
জি, সবকিছুই করা যাবে। আচ্ছা, যারা অনলাইনে ব্যবসা করতেছেন অবশ্যই ইসমাইল ভাই থেকে আজকে প্রোডাক্টটা নিতে পারেন।
আর হ্যাঁ, এগুলো অলরেডি আমরা পুরা মিরপুরে আমার কাছ থেকে গেছে এই কদিন, 2-4-5 দিন শুধু আমি বিক্রি করছি, আমার কাছে 50 কার্টন মাল ছিল।
আচ্ছা জি, আচ্ছা
হ্যাঁ, ডেলি আপনার 2-3 কার্টন করে গেছে আলহামদুলিল্লাহ। আর দেখেন এই যে দই মেকার, হ্যাঁ, তারপরে মিনি রাইস কুকার পট,
জি, আচ্ছা, দই মেকার, হ্যাঁ, আপনার কাছে তো ভাই সব ভাইরাল প্রোডাক্ট অ্যাভেলেবেল দেখা যায়।
অনেক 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 আছে। আর চামচ, গোল্ডেন চামচ, এগুলো দেখাই আপনাকে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আসলে এগুলো দেখছেন, এই ডায়মন্ড গোল্ডেন, এটা একদম 22 ক্যারেট স্বর্ণের মতো ডাইরেক্ট,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, হ্যাঁ, এগুলো সেট।
খুবই সুন্দর। ওগুলো রং দেবো না, কালারের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি,
আচ্ছা, কয় বছরের গ্যারান্টি দেন?
2 বছরের গ্যারান্টি।
জি,
আর দেখেন কত সুন্দর সুন্দর ডায়মন্ডের টিস্যু বক্স।
আচ্ছা ভাই, এই তাওয়াটা সম্বন্ধে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কড়াই।
কড়াই, জি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গোল্ডেন, আমি বেশি গোল্ডেন পছন্দ করি, সেই জন্য সবসময় আমার কাছে গোল্ডেনই থাকে।
আচ্ছা
অনেক রকমের আইটেম, স্টারলেট, নিমা, ক্যাপসুল কাটার, সবজি কাটার, হ্যাঁ, তারপরে চার্জার, রিচার্জেবল ফ্যান, অবশ্যই রিচার্জেবল ফ্যান গরমকালে প্রচুর বিক্রি করছি,
জি জি, রিচার্জেবল ফ্যান, হ্যাঁ, আচ্ছা, এখনো স্টকে আছে, যাদের প্রয়োজন নিতে পারবে।
এখন স্টক আছে। হ্যাঁ,
গরম কিন্তু যায় নাই, গরম এখনো রানিং আছে।
গরম না গেলেও আমাদের দেশের সরকার লোডশেডিংটা এমন ভাবে কমায় ফেলছে, লোডশেডিং নেই বললে চলে, সেই জন্য কিন্তু ফ্যান চলতেছে না। যদি লোডশেডিং হতো ফ্যান চলতো, তারপরেও দেশের মানুষের ভালো যেটা আমি সেটাই চাই।
আচ্ছা ফ্যান, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর দেখেন এই যে নব ফ্রাই প্যান জাতীয় যেগুলো আছে, ওই যে ঢাকনার নবগুলো আছে, হ্যাঁ, অনেক রকম হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, হিউজ পরিমাণ।
এই যে অনেক রকম সুন্দর সুন্দর গাম হোক, 2 কেজি 2.5 কেজি 3 কেজির মতো গাম হোকের ইয়া
আচ্ছা আচ্ছা, মানে নাই বলতে কোনো শব্দ নাই।
নাই বলতে কোনো শব্দ নেই ইনশাল্লাহ।
জি জি জি,
আর এই যে দেখেন আপনারা এই গ্যাসের, এখন তো গ্যাসের খুব সংকট, সেই জন্য গ্যাসের চুলার উপর যখন এটা দিবেন গ্যাসগুলো ছড়াই পড়বে না, সোজা বের হয়ে ডেকসিতে যাবে।
আচ্ছা, জি, ভালো মতো হিটটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা ভাইরাল প্রোডাক্ট এই যে এখন বর্তমান হলো, এগুলা দিয়ে মানুষের বেশি ফাতিলা মাছ আনকমন।
জি, আচ্ছা, আনকমন জিনিস।
এই যে ইয়া শাড়ি আছে না, কি শাড়ি, এই স্লিপ শাড়ি, স্লিপ শাড়ির মতো এটা আপনার, এটা দিয়ে আপনি আরেকটা জিনিস দেখেন
জি, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা
স্যাম্পল এগুলো জাস্ট এগুলো গাম এখানে ইয়া আছে, স্টিকার আছে, সেটাও লাগাই দিবেন, আপনি নিজেও ঢুকতে পারবেন এই অবস্থা।
আচ্ছা, স্যাম্পল, জি, এত পাওয়ারফুল।
এতটুকু না, একটা জাস্ট উদাহরণ দিলাম, উদাহরণ বলতে এভাবে বলা মানে কতটুকু ওজন হলে এভাবে বলা, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হুক লাগবে নিতে পারেন।
খুব ভালো কোয়ালিটি ফুল। আর এখানে অনেক রকম জালি আইটেম আছে, চামচ তো দেখেন আসলে আমার ঘরে হিউজ পরিমাণ মাল প্রচুর।
জি, প্রচুর কালেকশন, হ্যাঁ,
কোয়ান্টিটি মাল তো সবসময় বেশি রাখি আর কি।
আচ্ছা
যাই হোক, আর ব্লেন্ডার টেলেন্ডার আছে দেখেন অনেক।
জি। আচ্ছা, ব্যালেন্ডার সম্বন্ধে একটু আমাদেরকে বলে দেন।
এটা হলো জাইফান অরিজিনাল
আচ্ছা
850 ওয়াট, 1000 ওয়াট, 750 ওয়াট।
আচ্ছা জি।
হ্যাঁ, জাইফান ব্লেন্ডার নিতে পারবেন, নোভা ব্ল্যাকবেরি, নোয়াকি। হ্যাঁ, তারপর আপনার অনেক রকমের যে সাকুদার করার জন্য এইটা আইটেম অনেক সুন্দর আইটেম, এটাও নিতে পারবেন।
আচ্ছা জি।
আর
মানে একটা দোকান সাজানোর জন্য যারা নতুন ব্যবসা দিতে ইচ্ছুক, হ্যাঁ, একটা দোকান সাজানোর জন্য A to Z সব জিনিসই পেয়ে যাবেন আজকের এই দোকানে।
আবার আমার পাশে আরেকটা আছে আমার দোকান দেখেন, গ্লাসের দোকান।
জি। আচ্ছা জি।
এই যে আমি তো এখানে আরো বর্তমান তো এগুলো দেখেন হিট প্রুফ জগ, এগুলো সব হিট প্রুফ জগ।
হিট প্রুফ জগগুলো খুবই ভালো চলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখানে যখন জুস রাখবেন খুব সুন্দর লাগে হিট প্রুফ জগগুলো।
জি,
আপনি কাছে জগও আছে অনেক রকম।
অনেক।
আর এগুলো দেখেন ফ্রাই প্যান, যে ফ্রাই প্যানের ডাকনার উপর যে নব, এটা চাইনিজ নব, খুব কোয়ালিটিফুল মাল, প্রাইস কালার আছে, আনকমন আনকমন দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব নতুন। জি জি, খুব সুন্দর। হ্যাঁ জি, আনকমন জিনিসগুলো যদি দোকানে রাখা হয় সেই দোকানে কিন্তু প্রচুর প্রোডাক্ট চলে।
জি আনকমন। হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় আনকমন রাখার চেষ্টা করি। আর দেখেন এদিকে দেখেন, এদিকে এটা যে ডিশ আপনার, এটা দিয়ে যখন পরিবেশনা করবেন তরকারি, হ্যাঁ খুব সুন্দর লাগে বা তরকারি।
জি। আচ্ছা জি, প্রচুর কালেকশন, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ মগের কালেকশন আছে,
আচ্ছা, প্রচুর প্রচুর মগ। জি।
আনকমন এগুলো সব। আর গ্লাসের একটা আছেই, এই যে এগুলো কি সুন্দর সুন্দর সেট।
আচ্ছা জি জি, এখন কিন্তু সবগুলো ভাইরাল প্রোডাক্টই ইসমাইল ভাই রাখছে
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট আমি বিক্রি করি ইনশাল্লাহ। আর দেখেন এখানে দেখেন এই যে বিস্কিট সিস্টেম, তারপর এগুলো গাম মুগের 2 কেজি 2.5 কেজি, এই 2 কেজি লেখা আছে।
ইনশাআল্লাহ। এবং জি জি।
হ্যাঁ, 2 কেজি ওজন যে কোনো জিনিস রাখতে পারবে, এই যে এগুলো সব।
আচ্ছা আচ্ছা, 2 কেজি ওয়েট নিতে সক্ষম। জি, খুবই সুন্দর। নিত্য নতুন আইটেম, নিত্য নতুন ডিজাইন,
আর এগুলো দেখছেন হিট প্রুফ জগ সেট, তারপর জুস সেট, হ্যাঁ হ্যাঁ, চামচ সেট সব আছে।
হিট প্রুফ। আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন ইসমাইল ভাইয়ের দোকানে, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে সিরামিক্সের
জি।
বাড়ি সেট
আচ্ছা আচ্ছা জি, আপনাদেরকে একটা জিনিস আমি জানিয়ে রাখতে চাই, ইসমাইল ভাই কিন্তু একজন স্বনামধন্য মিটফোর্ডের দোকানদার এবং কি উনি একটি দায়িত্বে আছে।
এই পাশে।
ভাই, আপনার দায়িত্বটা একটু আমাদেরকে বলে দেন। কিছুদিন আগে আপনি একটা
আসলে আমারটা হলো যে এটা সেবামূলক প্রতিষ্ঠান 1 নম্বর।
জি
আমি অবশ্য আজকে 8 বছর যাবৎ এই এমকে টাওয়ারের ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি।
জি জি
সবাই দোয়া করবেন, সবসময় সঠিক এবং ন্যায় বিচারের পক্ষে থাকতে পারার মতো সবাই আমার জন্য দোয়া করবেন।
জি। আচ্ছা, তো আমরা তো জানি আপনি নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসেন, তো আমাদের দর্শকরাও জানে যে আপনি নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসেন। তো আপনি তো দাম বললেন না, দাম বলার না বলার কারণটা কি?
আসলে দামটা বলবো না এই কারণে কিছু মনে করেন না দর্শক, আপনারা কিছু মনে করেন না, কারণ আমাদের থেকে যারা নিয়ে যাবে তারা হলো পাইকারি দোকানদাররা।
জি জি। আচ্ছা জি
আমরা পাইকারি ইম্পোর্টার, আমাদের থেকে যারা নিয়ে যাবে তারাও পাইকারি দোকানদার। সুতরাং আমরা যদি এখানে দাম বলি, যেমন এই মালটা আমরা এখানে বেশি 450 টাকা অথবা 430 টাকা, তো আমি যদি এখানে ইউটিউবে বলে দিই তাহলে যারা দোকানদার নিব তারা বলবে ভাই এখন তো আপনারা ইউটিউবে দেখাচ্ছে যে 430 টাকা বেচতেছেন, 50 টাকা বেচতেছেন, এখন দোকানদার খুচরা কাস্টমার এসেই আমাদের আমরা ইউটিউবে দেখছি, সেজন্য আমরা প্রাইসটা বলি না।
জি জি জি। আচ্ছা।
আর যারা মাল কিনবেন দোকানদাররা, তারা আমাদের আপনার
জি। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।
স্ক্রিনশট মেরে আমাদের নম্বরগুলো সেভ করতে পারবেন, কিংবা এখানে যারা ইউটিউবে দেখতেছেন আমাদের নম্বর দেওয়া আছে, ওখানে দেখতে পারবেন।
জি জি জি
সুতরাং ওখানে দেখে আপনারা যখন আমাকে কল দেবেন আমি তখনই আপনাদেরকে প্রাইস বলবো, কোনো বিরক্ত করতে হবে না। আমি সবসময় আমার কাস্টমার বাঁচলে আমি বাঁচবো, আমি মনে করি এটা আপনাদেরকে দিয়ে আমি, আপনার না থাকলে, আমার পাশে না থাকলে আমি কোনোদিনও চলতে পারবো না এবং ব্যবসা করতে পারবো না।
জি। আচ্ছা। জি। কিছু নেই। জি অবশ্যই।
সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমার কাস্টমাররা।
জি, কাস্টমাররাই হলো দোকানের চালিকা শক্তি, কাস্টমার না থাকলে কিন্তু দোকান চলবে না।
অবশ্যই অবশ্যই, আমি মনে করি এটাই।
জি, কাস্টমার অবশ্যই দোকানের লক্ষ্মী। জি অবশ্যই।
জি জি, আমি আরো একটা বলবো, যারা দোকানদার ভাই কোনোদিনও কাস্টমার সাথে ভালো ব্যবহার ছাড়া খারাপ ব্যবহার কোনো কেউ করেন না।
তো জি জি, হয়তোবা আজকে দাম জানতে আসছে, কালকে অবশ্যই নিতে পারে।
অবশ্যই অবশ্যই, আমি নিজে দেখছি ভাই, চাইনা গেছি যে চাইনিজেরা আমরা এই মালটারে তিনবার চারবার করে ধরছি এবং রেট জিজ্ঞেস করছি, কোনো বিরক্ত হয় না।
জি জি জি
ঘুরে এসে আবার দেখছি, আবার না নিয়ে চলে গেছে, আবার এসে নিছি, কোনো বিরক্ত হয় না।
জি
আমাদের দেশের লোকেরা কিন্তু বিরক্ত হয়।
জি
আমি সবসময় বিরক্ত না হওয়ার জন্য সবাই আহ্বান জানাই। আমার স্টাফেরও বলছি, কোনোদিন একটা কাস্টমার আসছে বারবার জিজ্ঞেস বিরক্ত হয় না, এই কথাটা সবসময় বলা থাকে।
জি জি
আমি নিজে বিরক্ত হই না।
জি অবশ্যই। আজকে আমরা একটু ভালো জিনিস জানতে পারলাম যে যারা দোকানদার আছেন ব্যবসা করতে গেলে অবশ্যই কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন।
জি জি,
আজকে আমরা এখানে কিন্তু হাজারো কালেকশন, আমরা সবগুলো দেখাতে পারলাম না। যারা নিতে ইচ্ছুক অথবা কিনবেন অবশ্যই দোকানে চলে আসবেন।
দাঁড়াও,
সরাসরি দোকান থেকে নিলে হয়তোবা আপনারা ভালো প্রাইজে নিতে পারবেন।
কোন ব্যাংক?
তো ইসমাইল ভাই, আপনার দোকানে যদি আসে সরাসরি, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স মা ক্রোকারিজ, 60 নম্বর মিটফোর্ড রোড, ঢাকা।
জি জি। আচ্ছা।
এবং যারা এই উত্তরবঙ্গ কিংবা যেখান থেকে আসেন না কেন, চকবাজার আসবেন।
জি
ঢাকার চকবাজার বলে যে কোনো কেউ চিনে, দেখা দিব, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, যে কোনো প্রতিষ্ঠানের থেকে জিজ্ঞেস করলো চকবাজার বলে দেখা।
জি
চকবাজার থেকে সামান্য পূর্ব দিকে, মেট্রো হাসপাতাল থেকে সামান্য পশ্চিম দিকে ইমামগঞ্জের মোড়।
জি
আমার মার্কেটের সামনে আপনার সিটি ব্যাংক আছে, আমার মার্কেটের সামনে বিসমিল্লাহ টাওয়ার আছে।
জি।
আমাদের মার্কেটে কিন্তু এই যে কিচেনের জন্য সারা বাংলাদেশের জন্য একজন নাম করা একটা আমাদের market MK tower.
MK tower.
জি জি,
জি অবশ্যই সবাই ইসমাইল ভাইয়ের দোকানে চলে আসবেন, মা ক্রোকারিজ, এমকে টাওয়ার, মিটফোর্ড। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই দোকান থেকে বিদায় নিতে চাই এবং ইসমাইল ভাই থেকে বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।